Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল সোমবার, এখন ঘড়ি কাঁটায় বলতে 11টার মতন বাজে, জানো। আজকে না আমার পার্সেল এসেছে, ওই ট্রলি ব্যাগ। জানো, আমি তো ভাবছিলাম কাল পরশু আসবে, কিন্তু আজকেই এসেছে। আমার কিন্তু দীপাবলির গিফট পেয়ে গেছি বরের থেকে, ওই ট্রলি ব্যাগ। তো যাই হোক, ওইদিকে ট্রলি ব্যাগ নেওয়া হয়ে গেছে, তারপর তো কাজও করতে হবে বলো। তো ওই যে মোলকা এখন ভিজিয়ে রাখছি, কারণ সন্ধ্যার সময় এগুলোর মধ্যেই প্রদীপ জ্বালাবো আর কি। কালকে যে বানাইছিলাম সেটা নাকি পিঁড়ির মধ্যে দিতে লাগে, আর এইসব দিয়ে সাজাবো আর কি। তাই আগে ভাগে ভিজিয়ে রেখে দিচ্ছি। ওইদিকে মাম্মাম ঘুমিয়ে আছে, তারপর না বরমশাই এসে পড়েছে। এসে বলছে, চলো তাহলে ট্রলিটা দেখে নিই। জানো, একটার ভিতরে কিন্তু তিনটা আছে আর কি। অনেক দিন থেকে ভাবতেছিলাম ট্রলি ব্যাগ যে কোন দিন একটা আনবো আনবো, কিন্তু অফারে পেয়ে গেছি, তাই একবারে তিনটা অর্ডার দিয়েছি, জানো। আমার মাম্মামের কাণ্ড দেখো, সে তো ঘুম থেকে উঠেই পুরো খুশি, কারণ এই যে দুষ্টামি করতে পারতেছে সেজন্য। কী যে করব আর কী যে না করব, ও তো তালই পাচ্ছে না আর কি। তো এই যে প্রথমে কিন্তু বড়টা, তারপর সেকেন্ড আর কি, এর থেকে ছোট কিন্তু আরেকটা আছে, জানো। আমি তিনটাই একবারে দিয়েছি, কারণ বড়টার মধ্যে না আমার আর কি কম্বল সম্বল রাখতে অনেকটাই ভালো হবে আর কি, তাই বড়টা। তারপর তো ওটা হলো ঘুরতে ঘুরতে নিয়ে যাব আর কি। তো যাই হোক, এই যে তিনটা, চলো তিনটাই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। কোনটা বেশি ভালো লাগছে কমেন্টে কিন্তু জানাইও অবশ্যই। এদিকে আবার রাত্রে খাওয়া দাওয়ার বানিয়ে নিচ্ছি। জানোই তো আমি বাচ্চা নিয়ে পারি না করতে, তাই বাচ্চা যখন ঘুমিয়ে থাকে তখনই কিন্তু পারি আর কি। রাত্রে খাবো সেমাই, বুটের ডাল আর পুরি খাবো। আমাদের না অমাবস্যা রাত্রে আর কি ভাত খাওয়া হয় না, রুটি কিংবা পুরি এই দুটোই কিন্তু খাওয়া হয়। আর আমার হাজব্যান্ডের বাড়ি, মানে ওদের যেহেতু দুটো বাড়ি, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্মস্থান জায়গা, সেই জায়গায় কিন্তু পুজো হচ্ছে, কালী পুজো। ওই জায়গায় যখন ঠাকুর আর কি পুজো করতে বসে তখনই কিন্তু প্রদীপ লাগায় আর কি। তো সন্ধ্যা তো হয়ে গেছে, ঘড়ি কাঁটায় কিন্তু 7টা বেজে গেছে, এখনও নাকি পূজায় বসে নেই। তো যাই হোক, আমাদের যখন পুজোয় বসবে তারপরে লাগানি হবে আর কি।
এইদিকে বম ফুটানো দেখে আমার মাম্মাম তো এতটা ভয় পাচ্ছে, তাই আমাকে না কিছু ছাড়ছে না আর কি। আমি এদিকে কাম করতেছি, ও আমার কোলে আসে বসছে, মানে আমাকে না আজকে না কাম করতেই দিতেছে না, অনেকটাই ভয় পাইতেছে আজকে, জানি না কেন। জানো, আমি এদিকে মলকে গলে ভাবলাম বসে বসে সাজায় রাখি, পরে তো আর সময় পাবো না, তাই করে নিই। কিন্তু আমার মাম্মামের অবস্থা দেখো, আমাকে তো কিচ্ছু করতেই ও আর কি দিতেছে না। অনেক কষ্ট করে করতেছি। অন্য টাইম না হলে আমি এদিকে কাজ করি, ওরা ওদিকে খেলতে থাকে। আর আজকে খেলাধুলা তো দূরের কথা, আমার না কোলে ছাড়ছে না আর কি, তাই ওকে নিয়েই এসব করছি আর কি। কোনোটার মধ্যে হয়েছে আর কোনোটার মধ্যে, কোনোটা একটা দিয়েছি, কোনোর মধ্যে হয়তো তেলই পড়ে নাই। তো যাই হোক, এইভাবে করে নিলাম, দরটামে পরে আর কি দেখে নিব। আজকে না শাড়ি পরবো, তাই এই যে শাড়িটারি পরে কিন্তু একদম রেডি হয়েছি। কারণ আজকে ওই পিঁড়ির মধ্যে বাতি ধরার পর তারপর আর কি পুজো করতে লাগবে। মাম্মাম্মা কিন্তু নতুন একটা ড্রেস পরিয়ে দিয়েছি, আমি শাড়ি পরেছি, বরমশাই পাঞ্জাবি পরবো আর কি। ওরটা না বাই করে রেখে দিয়েছি। তো এদিকে পুজোর সমস্ত আয়োজন কিন্তু রেডি, জানো। ফোন করেছিল, এখনও নাকি পূজায় বসানো হয়নি, তাই এই যে বসে আসছি আমরা। দেখো তো আমাদের তিনজনকে কেমন দেখা যাচ্ছে বলো তো দেখি। তো যাই হোক, এই যে আমরা তিনজন কিন্তু একটা ফটো উঠে নিলাম। মামামের কিন্তু ঘুম ধরেছে আর কি। তো অনেকক্ষণ হয় পুজো এখনও যেহেতু না বসে নেই, তাই ভাবলাম আকাশ প্রদীপটা জ্বালিয়ে দিই, জানো। আকাশ প্রদীপ নিয়ে এসেছি দুটো আর কি। অনেক দিন থেকে ইচ্ছা হয়েছিল কবে যে আকাশ প্রদীপ ধরাতে পাবো আর কি। তাই বরমশাই কালকে না ওই যে আমরা যে বাজি আনতে গেছিলাম তখনই দুটো নিয়ে আইছি আর কি, জানো। আগে যখন আকাশে উড়ে যেত তখন ভাবছিলাম কত বা কী, কিন্তু এটা আনার পর হ্যাঁ বুঝতে পারি এটা এইভাবেই করে আর কি। তো যাই হোক, এইদিকে তো লাগানি হয়ে গেছে, এখন এটা উড়ে উড়ে যাবে।
আমারও কিন্তু এটা হলো ফার্স্ট টাইম আকাশ প্রদীপ জ্বালানো, আরও কিন্তু বরমশাই নাকি ফার্স্ট আর কি, জানো। তাই আমরা দুজন তো পুরো এক্সাইটেড আর কি। মাম্মাম ওইদিকে ওর ঠাম্মির কোলে আছে আর কি। তো যাই হোক, ভিতরে একটা না ক্যান্ডেল টাইপের থাকে, তারপর এটা না হাওয়া দিয়ে ফুলাইতে লাগে। তারপর ওই যে মমটা জ্বালানোর পর পুরো যখন ভাপ হয়ে যায়, তারপর না নিজে নিজে চলে যায় আর কি। তো যাই হোক, এখন ভাপ হচ্ছে আর কি, এখনও হয়নি, যখন হবো তারপর আর কি ছেড়ে দিবে আর কি। তো আকাশের মধ্যে একদম কিন্তু উড়ে যাবে। যখন মমটা আবার শেষ হয়ে যাবে তখন না আবার পড়ে যাবে। ওদিকে আবার বম ফুটাচ্ছে আর কি, আমার হাজব্যান্ডের আর কি বড় ভাই আর কি। তো যাই হোক, দেখতে থাকো কত সুন্দর কিন্তু মানে ভাবে উড়ে যাবে আর কি। এই যে ছাড়ি দেওয়ার পর কোন জায়গায় যা যাবে সেটা আর বলাই পারে, আপাতত আকাশে উড়ে যাচ্ছে আর কি। এই যে উড়ে উড়ে এখন কিন্তু একদমই চলেই যাচ্ছে, একদম কিন্তু উপরে চলে গেছে আর কি।
দেখতে দেখতে কিন্তু অনেকটা দূরেই চলে গেছে। দেখতে পাচ্ছ তোমরা কতটা দূরে চলে গেছে, ওকে আর ধরাই পাওয়া যাবো না আর কি, অনেকটাই দূরে। তো যাই হোক, ওকে টাটা বাই বাই করার পর তারপর তো আমরা এখন পুজোর আয়োজন করব। ফোন করেছিল পুজো নাকি বসে গেছে আর কি। তো এই যে প্রথমে বাতি লাগানো আর কি, পিঁড়ির বাতি লাগানোর পর তারপর আর কি সব জায়গায় দিতে হবে। এটা আর কি ওই পাশের বাড়ির একটা হলো বাচ্চা এসেছে, মানে বোম ফোটাচ্ছি ওটা আর কি দেখার জন্য এসেছে আর কি, জানো। তো যাই হোক, এদিকে আমার হাজব্যান্ড আর তার ভাই লাগাচ্ছে আর কি। আমার হাজব্যান্ডরা কিন্তু টুইন্স আর কি, জানো, দেখতে কিন্তু একই দেখা যায় আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু এক এক করে আমিও লাগাচ্ছি, আমার জাও লাগাচ্ছে, তার সাথে আমার শাশুড়ি মা কিন্তু লাগাচ্ছে। এদিকে মাম্মামকে দিয়ে মানে প্রদীপ ধরাই দিচ্ছি, ওই জুবিনদার, জানো, মাম্মাম না জুবিনদার প্রদীপটাই জ্বালিয়ে দিচ্ছে আর কি। তো যাই হোক, এদিকে তো সব প্রদীপ লাগানো হয়ে গেছে, এটা নাকি আবার পুজো করতে লাগবে আর কি।
জানো তো, আমি না অনেক সুন্দর করে জোগাড় দেই। এই যে একটুখানি সাউন্ড তোমাদেরকে শুনাইলাম। তো যাই হোক, এইদিকে এক এক করে সব কিছু দিয়ে ভরে নিচ্ছি আর কি। ওই যে বেলপাতা, ফুল সব কিছু দিয়ে ভরে নিচ্ছি আর কি। আমি তো এইবার আর কি নতুন পুজো করছি আর কি। এর আগের বার তো আমি প্রেগনেন্ট ছিলাম, তখন তো আর পুজো করতে পারিনি। তো এইবার যেহেতু প্রথম, তাই আমাকে না দেখে দেখে দিচ্ছে। আর না, আমি এদের নিয়ম জানি, কারণ আমাদের বাড়ির সামনে মানে এদের আর কি জনগোষ্ঠী ছিল, সেজন্য কিছু কিছু নিয়ম এদেরটা আর কি জানি। আমাদের নিয়ম আলাদা আর এদের নিয়ম কি অনেকটা কিন্তু আলাদা আর কি। আমাদের কলা গাছের নিচে পুজো করতে লাগে, আর এদের হলো পিঁড়ির মধ্যে দেওয়ার পর তারপর নাকি পুজো করা আর কি। তো যাই হোক, এই যে পুজো করে নিচ্ছি আর কি। আরেকটা কথা, আজকে না বাড়ির কথা অনেক মনে পড়তেছিল জানো। এই দিনটায় যে আমি না কত কিছু যে করতাম আর কি। আমাদের নিয়ম যেহেতু আলাদা, তাই তো মানে অনেক কিছু কিন্তু করতে লাগে আর কি। কলা গাছের নিচে পুজো করব, সব কিছুই লাগে জানো। এই প্রদীপ জ্বালানো, এটা ওটা সব কিছুই আর কি। মানে এই জায়গায় তো আমি আছি, আমার মনটা কিন্তু বাড়িতে পড়ে আছে। বাড়িতে বা কী হইলো, কী করলো, কে বা কী করলো জানো, এইসব তো আমি সব করতাম আর কি। দেওয়ালি বলো, যেটাই বলো, আমি কিন্তু সব কিছু আয়োজন করতাম একা হাতে আর কি। তার সাথে কিন্তু আমি হিসেবে সবটাই কিন্তু জানি, কোন পুজোয় কী লাগে, কী করতে লাগে, সব কিছুই জানি জানো। তাই আর কি এখন আর কী করবো বলো, বিয়ে হয়েছে, তাই এখন তো এই দিকটাই করতে লাগবে বলো। তো এই যে সিঁড়ির মধ্যে কিন্তু প্রদীপগুলো দিয়ে দিচ্ছি, অনেকটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে আর কি। পুজো শেষ, এখন আর কি প্রসাদ টসাদ দিবে আর কি। তো এই যে পুজো করার পর বাতি ধরানি হচ্ছে আর কি আমাদের। আজকে আর ঘুরতে যাব না, কারণ আজকে অমাবস্যা আছে। আর মাম্মাম যেহেতু অনেকটাই ছোট, তাই আমরা আজকে আর ঘুরতে যাব না জানো।
তো যাই হোক, ওইদিকে তো আমি দেওয়ানি হয়ে গেছে, তারপর আবার ওই বাইরটায় দিয়ে আসলাম জানো। আজকে না সব জায়গার মধ্যেই প্রদীপ জ্বালিয়ে দিতে লাগে আর কি। এই যে এদিকে কিন্তু মাম্মামকে প্রসাদ খাইয়ে দিচ্ছে আর কি। এই পূজার প্রসাদও কিন্তু দেওয়া হয় আর কি। তারপর তো পুজো শেষ, এখন আবার বম ফোটাবো না, তাই কি হয় বলো? এই যে প্রথমে তো কলা গাছ দিয়ে আরম্ভ করলাম আর কি। জানো তো, আমি না চকলেট আর মরিচ বোম ফুটাইতে না অনেকটাই ভয় পাই, আজ অবধি ফুটাতে পারিনি আর কি। অনেক চেষ্টা করি, যখন লোক ফুটায় না ভালো লাগে দেখতে আর কি। আমি মনে মনে ভাবি আমি যে কবে ফুটাইতে পারবো, কিন্তু আমার সাহস হয় না জানো। কি আর করবো, এই ঝাড়বাতি আর কলা গাছ নিয়েই থাকি, এর থেকে আর বড় হতে যাই না। আর ওটা না অনেক রিস্কের অভাব জানো। আমার হাজব্যান্ড কিন্তু ফুটাতে পারে, ওকে দেখে অনেকটা কিন্তু ভালো লাগে। আর ও ফুটানো আমি ফুটানো একই কথা জানো। হাজব্যান্ড কিন্তু ওইদিকে মাম্মামকে নিয়ে আছে আর কি। আমাদের বাড়ি যেহেতু অনেকটাই ছোট, তাই যে রাস্তার মধ্যে বার হয়ে কিন্তু বমগুলো ফুটাই নিচ্ছি আর কি। আর আমাদের বাড়ি যেহেতু অনেকটাই বড়, তাই আমরা না বাড়িতেই সব কিছু করতাম আর কি। তো এই যে ঝাড়বাতি নিয়ে একটু খেলা করছিলাম। এইদিকে তো আবার রান্নাবাড়ি আছে বলো, আমার তো আর বম ফুটালে চলবে না, তাই এখন রান্নাবাড়ি করতে যাব আর কি। বরমশাই এখন এই যে চকলেট বম আর মরিচ বম জ্বালিয়ে দিচ্ছে আর কি। শাশুড়ি মা বললো কলা গাছ নাকি ফুটাবে আর কি, তাই শাশুড়ি মা কিন্তু এসে পড়েছে আমাদের সাথে আর কি। তো এই যে আমার হাজব্যান্ডও কিন্তু ফুটাচ্ছে, এদিকে আমরা ফুটাবো আর মাম্মাম করবো না, তাই কি হয়? দেখো আমার মাম্মামের কত বড় সাহস, সে আমিও আছি সাথে, তাই ওকে না ঝাড়বাতি হাতের মধ্যে দিয়েছি। আর আজকের দিনে না একটু আর কি স্যাংটা খেতে লাগে আর কি। তো আমাদের তো এখন সব কিছু শেষ, এখন আবার রান্নাবাড়ি। তো পুজো শেষ, এখন আবার রান্নাবাড়ি করতে যাব। তো এই যে আমরা কিন্তু মানে হয় না, এই যে এখন তো দুজন গল্প করা তো দূরেরই কথা, এখন সবসময় তো মাম্মামকে নিয়ে থাকতে লাগে আর কি। তো যাই হোক, তখন তো ডাল আর সেমাই বানিয়ে রেখেছি, এখন আবার পুরি ভাজবো, গরম গরম পুরি। দুইজন করলে না অনেকটাই তাড়াতাড়ি হবে, তাই এদিকে বরমশাই কিন্তু আমার সাথে লেগে পড়েছে, ওইদিকে বেলে দিচ্ছে, তাই এদিকে আমি পট করে ভেজে নিলাম। আর মাম্মামকেও আজকে রুটি খাওয়াবো আর কি। জানো তো, এই মাম্মামের কালিটা না করে রাখি, অমাবস্যার কালিটা কিন্তু অনেকটাই ভালো আর কি। তাই এটা রেখে পুরো রাত থাকবে আর কি, যতক্ষণ থাকে সে থাকবে আর কি। এই ফোঁটাটা দেওয়াতে না বাচ্চার কিন্তু অনেক কিছু থেকেই সেফটি হয় আর কি। তো আজকের মতন এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক করে, শেয়ার, সাবস্ক্রাইব করে।